Hello everyone, assalamu alaikum. Myself Ayesha Sultana, welcome to my another vlog and YouTube channel its Ayesha। So বরাবরের মতো আজকে চলে এসেছি বসন্তের ব্লগ নিয়ে। আজকে সারাদিন কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো। সো এখন হচ্ছে কি আমি খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। এখন হচ্ছে কি আমি আমার নেল আর্ট করবো, বেশি কিছুই করবো না, জাস্ট উল্টা পাল্টা নেল পালিশ দিব। সো কই দেন আসতেছি। So guys, this is my nail art. এখন দেখতে এটা অনেক ফানি ফানি লাগতেছে। এইদিকে বেশ ছিপড়িয়ে গেছে, এটা শুকিয়েও গেছে, এই যে ওয়াটারপ্রুফ। হ্যাঁ, সো আমি হাত ধুয়ে এসে পড়েছি। ইয়া যদি তোমাদের এবারে যখন ঘেটে যায় বা আঙুলে লেগে যায় এরকম করে, তো তোমরা একটু হ্যান্ড দিয়ে ধোবে, আমার একটা উঠে গেছে। সো এখন হচ্ছে কি আমি তুড়ি মরি সেজে ফেলবো। সো আমার কথা ছিল এখন পর কথা হচ্ছে একটা হলুদ শাড়ি আর ব্লাউজ, সেটা ছিল আম্মু শাড়িটা। সো আমি বলতেছি না এটা গোসল করে আর একটা লুক দেবো। আজকে হচ্ছে আমি মোট তিনটা লুক দেবো। সো গোসল করে যে লুকটা ওইটার মধ্যে দেওয়া পরবো আর কি। সো আমার ইয়ে আসলো যে এখন যে লুকটা করবো এটা দুই নম্বর লুকে রাখতে। সো চলো এখন গিয়ে আগে এই লুকটা সেরে গেছি। সো আর এই লুকটা ফুল ভিডিওটা তোমরা পেয়ে যাবে ঈর্ষা শেষ করছে। সো চল তুই মেরে দিয়ে আসি। One two three. সে কারণে আম্মু বসে থেকে রাগারাগি করে বাইরে চলে গেছে। সো ওই জন্য একটু কান্দতেছি, কিন্তু মেকআপ টোটালটা দেওয়া হয়নি। আমি রেডি হয়ে গেছিলাম বাইরের জন্য, দেন আব্বু বেরিয়ে গেছে, মনা বেরিয়েছে। সো দেখাচ্ছি কিছুক্ষণ পর, কিন্তু এই জন্য আমি গেটে এটা ভিডিও উঠে দিতে পারলাম না ইসের সাথে শর্টসে। সো এখন হচ্ছে গিয়ে আমাকে ফিরে আনছি, কোনো কিছু করে জাস্ট মেকআপ টেকআপ সব ঠিকই ছিল। জাস্ট মনা এসে বলছিল যে সে এমন আসে নাই স্কুলে, একটা স্কুলে একটা আসছে, স্কুল থেকে আসে নাই। সো তারপর হচ্ছে গিয়ে আমি জাস্ট লিপস্টিকটা দিছি আর হাতে ঘড়ি পরছি, দেন পার পরছে চুল কাছে ব্লু। সো এখন যাবো হচ্ছে গিয়ে আমি খাওয়া দাওয়া করতে। সো খাওয়া দাওয়া করে এসে দেন হচ্ছে গিয়ে সাজবো। সো এখন হচ্ছে আমি চুটকি মেরে চলে যাবো সাজে। সো আর কীভাবে সাজলাম এটা দেখতে চলে যাবো তোমাদের ইসে শর্টসে শর্টসে, ঠিক আছে? So one two three. So guys, এই যে আমি এখন হচ্ছে গিয়ে রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে কি আমি কিছু ভিডিও করবো, ফটো তুলবো, আর দেন দেখাচ্ছি কিছুক্ষণ পরে। সো গাইস, এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে বসে রয়েছি, আর শুট টুট করার দেন দেন দেখি না একটু করতে পারি কিনা। বলছিলাম তিনটা লোক দিব, রাখতে দেখি করতে পারি কিনা। রাখতে অবশ্য পার্টিও হবে। সো এখন আম্মু শুয়ে রয়েছে, সারাদিন কিছু খায়ও নাই। সো দেখাচ্ছে কিছু পর রাত যখন সাজবো তখন। তো গাইস, আমি হচ্ছে গিয়ে নাইট পার্টিটা মিস করে গেছি, মানে আমি হচ্ছে গিয়ে আর কোনো লুক দিতে পারলাম না। সো আজকে হচ্ছে দুইটা লুক করেছি। সো এখন নেল পালিশ উঠে ফেলছি, কারণ হচ্ছে শবে বরাতে নামাজ পড়তে হবে। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, আল্লাহ হাফেজ।